হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো।
এখানটা পুজোটা হচ্ছে, একটু নামাবি
আমি আলপনা, Alpana's vlog থেকে আর একটা ব্লগে স্বাগত জানাই। আজ হলো শুভ বিশ্বকর্মা পুজো, সকলকে স্বাগত জানাই আজ বিশ্বকর্মা পুজো।
না? আসার সময় নামবো? হ্যাঁ ঠিক, আসার সময় নামবো।
এই সকালবেলা বেরিয়েছিলাম একটু বাজারে, খুব সকাল নয়, অনেকটাই বেলা হয়েছিল।
এই যে পুজোটা হচ্ছে, একটু ওখানে ঠাকুরটা।
আর রাস্তাঘাট দেখে বুঝতেই পারছো প্রচণ্ড বৃষ্টি হয়েছিল।
না, বাজারেও একটা পুজো হয় না?
সেই বাজার থেকে ছেলের সঙ্গে গিয়েছিলাম একটু মাছ সবজি আনতে। দেখো বাজারে মাসিগুলো মানে এমনভাবে বসেছে, সব জলে ভেসে গেছে। ওই জন্য ওরা মানে যে যা নিচ্ছে কম সম করে দিয়ে দেখলাম উঠে যাওয়ার জন্য সবাই হচ্ছে। আবার আকাশে প্রচুর মেঘ, বৃষ্টি আসবে। তো চলো এই যে বাজারে এসে গেছি কথা বলতে বলতে, এটা হলো আমাদের ত্রিবেণী স্টেশন বাজার। তার আগে সবার আগে দেখবো একটু মাছ পাই কি না। বললাম এটা খুব সকালে একটু বেলা হয়েছে, বৃষ্টির জন্য বেরোতে পারিনি। আর আজকে গাড়ি টাড়িগুলোও পরিষ্কার করা হচ্ছিল, তাও নিয়ে বেরোলাম। আবার এসে আবার গাড়িটাকে ধুয়ে তারপর পুজো করা হবে। ঠাকুরমশাই আসবেন বাড়িতে পুজো করতে। এই যে দেখলাম এই যে পাশের উনি, ওনার থেকেই আমরা মাছ বেশিরভাগ নিই। এই হলো রামদা। এর আগেও মানে কোনো না কোনো ভিডিও এনাকে দেখানো আছে আমার ভিডিওতে। আর এই দেখো এখানে আছে পমপ্লেট, ভোলা আর ইলিশ। দাম করলাম ইলিশ মাছগুলো 800 টাকা করে বলছে। আজ আর ইলিশ টিলিশ নেবো না, আজকে একটু পোনা নেবো, কাঁটা পোনা, একটু চিংড়ি মাছ নেবো। তা ওই নিয়ে কাঁটা পোনা চিংড়ি আর একটু লোটে মাছ নিয়েছিলাম। নিয়ে ফেরার পথে চোখে পড়লো এখানে বিশ্বকর্মা পুজো হচ্ছে। ভাবলাম একটু বিশ্বকর্মা পুজো, একটু ঠাকুরটাকে একটু দর্শন করে যাই। সেই পুরো মাঠটায় কাদা, ওরই সাইড দিয়ে সাইড দিয়ে গেলাম। তা তখন দেখলাম পুজো হয়নি, ওই যে জোগাড় করছে। তো এগুলো যেহেতু ব্যবসা সমিতির পুজো, তো দেখলাম কোনো মেয়ে ছেলে নেই, ছেলেরাই দেখছি সব জোগাড় করছে। ওখানে ঠাকুরমশাইয়ের ভেতরে জোগাড় করছে, এখানে এই যে এনারা ফল টল কেটে দেখলাম ভেতরে দিচ্ছে। আর ঠাকুরটা ভারী সুন্দর হয়েছে, কাপড় দিয়ে প্যান্ডেল করেছে। আর এখানে একটা ঝাড়বাতি লাগিয়েছে খুব সুন্দর। সামনেটাও লাইট ফাইট লাগানো আছে, রাত্রেবেলা খুব ভালো লাগবে। আমি কেননা কাল রাত্রে একবার দেখেছিলাম, তখন কাজ করছিল, লাইট ফাইট লাগাচ্ছিল, লাগিয়েছে। এই দেখো এখানে ফল কেটেছে, আর ভিতরে বসে ওইসব গোছ গাছ হচ্ছে আর কি পুজোর। ওই যে ঠাকুরমশাই ওইদিকে বসে আছে, আর এগুলো সব ওখানকার ওরা ব্যবসা সমিতির লোক। চলো এবার বাইরে বেরিয়ে এই যে লাইটটা লাগানো আছে। আর এই যে সামনে যে কলা গাছ আর ঘট বসাতে হয়, দাঁড় ঘট, ওখানে বসিয়ে দিয়েছে। আবার বৃষ্টি এসে গেছে টিপটিপ করে, ছেলে বলছে মা তাড়াতাড়ি নাও। এই দেখো, তাহলে চলো এই যে টুকটাক বাজার নিয়েছি, বাজার বেশি নিইনি, আর একটু মাছ নিয়েছি। নিয়ে এই যে ব্রিজের ওপর থেকে বৃষ্টি ভেজা পরিবেশটা, চারপাশে গাছগাছাগুলো এত সুন্দর লাগছে, পুরো সবুজ। আর এই যে খালটা, ব্রিজের ওপর থেকে এবার বাড়ি ফিরছি। আর ভিডিওটা অতি অবশ্যই ভালো লাগলে একটু লাইক শেয়ার কমেন্ট করে দিও, তোমাদের মতামত জানিও কীরকম লাগছে না লাগছে।
আর এখানেও একটি পুজো হচ্ছে, এই যে গ্যারেজটায়। ঠিক আছে, আজ এইটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে অন্য কোনো ব্লগে। তাহলে আজকের মতো আসছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ব্লগটি ভালো লাগলে একটি লাইক করে দিও। আজকের মতো আসলাম, টাটা। বাকি অংশটুকু দেখতে থাকো।